চলে আসো। সঞ্জয় ভাই কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি।
বলো।
আচ্ছা, শুনছিলাম নাকি এই শীতে অনেক ভালো ভালো প্রিমিয়াম কোয়ালিটির নাকি ড্রেস এসছে, তো আমাদের অডিয়েন্সে কিছু ভালো ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন যদি দেখাও।
হ্যাঁ বলো। হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি অবশ্যই, অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটি এসছে। তুমি যদি একবার তোমাকে অডিয়েন্সকে ঘুরিয়ে দেখান কালেকশনগুলো একটু ভালো হয়।
আচ্ছা, সবাইকে দেখা ভাই,
দেখুন
এইদিকে এইদিকে।
নিচে ঘুরিয়ে বলতে দেখুন খুব কম প্রাইজের মধ্যে এইসব কালেকশনগুলো, অ্যাডিডাসের কালেকশনগুলো এসছে, ঠিক আছে। এই ব্যাক সাইডটা দেখুন, ঠিক আছে।
এটা কেমন কি প্রাইস আছে?
এর প্রাইস আছে মাত্র তোমার 399 টাকা আছে, 399 টাকা।
বাহ, 399, এত সুন্দর প্রাইস, বাহ দারুণ,
হ্যাঁ তুমি ভেতরে কোয়ালিটিটা দেখে নাও, ভেতরেটা দেখে নাও, তুমি তো দেখো ভেতরে কোয়ালিটিটা দেখো, জুম করে দেখো একটু দেখো।
বাহ। তারপরে নেক্সট,
তারপর নেক্সট এই ব্ল্যাকের মধ্যে আছে, অ্যাডিডাসের ব্ল্যাকের মধ্যে আছে, দেখে নাও।
এগুলো সেম প্রাইসে?
একদম সেম প্রাইস, একদম সেম প্রাইস।
আচ্ছা
ভেতরে এটা দেখো, এই কালেকশনগুলো অন্য অন্য দোকানে পাবে কি জানি না এই রেটে, কিন্তু আমার কাছে পেয়ে যাবে এইসবগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই একটা কালার আছে, দেখুন, একটা কালার আছে, এ পিছনে প্রিন্টটা দেখুন।
পিছনে প্রিন্টিংটা তো দারুণ করেছে।
হ্যাঁ।
আচ্ছা, ব্যাগের মধ্যে কি